দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে রয়েছি পঞ্চগড় জেলার সবচেয়ে বৃহত্তম হাটে ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট। তো ফুটকিবাড়ি শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কি দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আজকে প্রচুর মোটা মরিচ ক্রয় করা হয়েছে, যেটা আমাদের পঞ্চগড়ের আঞ্চলিক ভাষায় বলে থাকে, এটা হচ্ছে আপনার বাঁশগায়া মরিচ বলে থাকে আমাদের পঞ্চগড়ের আঞ্চলিক ভাষায়। তো ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করতেছি মোটা মরিচটা কি দামে ক্রয় করা হলো। দর্শক দর্শক এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আজ আমরা রয়েছি সোমবার। দর্শক, সোমবার ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের সরাসরি জানার দেওয়ার চেষ্টা করতেছি। এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হলো আপনার মোটা মরিচ। এটার এই যে দেখেন ঝনঝনে শুকনা। দর্শক, এটা হচ্ছে বাজারে হাই কোয়ালিটি মোটা মরিচ। দর্শক, মোটা মরিচের এটা হাই কোয়ালিটি। তো এটার আজকের বাজার গেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো চারশো টাকা পর্যন্ত। এই যে দেখেন ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো চারশো টাকা পর্যন্ত, মাত্র ছয় হাজার তিনশো চারশো টাকা। দর্শক, বাজারে মরিচের বাজার আমদানি আছে, ভালোই আছে, যা আছে ভালোই আছে। বর্তমানে বাজার একটু কমে গেছে, পাটিপত্র কমার কারণে বাজার একটু কমে গেছে, আর প্রচুর স্টক করছে, এর জন্য বাজার একটু কম। দর্শক, এইগুলা মরিচ দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে যায় থাকে। এগুলা কেনা হয়েছে আপনার চট্টগ্রামে, চট্টগ্রামে যাবে কোম্পানিতে। দর্শক, যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারা নিতে পারেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। সারা বাংলাদেশে মরিচ সেল দেওয়া হচ্ছে মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আপনারা চাইলে নিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে নিতে পারেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যারা নেবে, এই যে দেখেন ঢোকগুলা, এগুলা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে যাবে। আর যে পলিগুলা দেখতেছেন, এই যে এই পাশে যে পলিগুলা দেখতেছেন, এগুলো আপনার যাবে ঢাকা শ্যামবাজার। দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। দর্শক, আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হলো আপনার চিকন পাবনা। এই যে দেখেন এটা হলো আপনার চিকন পাবনা। এটার বাজার চলতেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা, তিনশো টাকাও আছে। দর্শক, এগুলো কোয়ালিটি ভেদে দাম হয়। দর্শক, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মরিচ নিতে পারবেন মাত্র দুই টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। ফুটি হাট থেকে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিনের হাট বাজারের আপডেট জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।